মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসসালামু আলাইকুম, টাইম অফ সিলেট থাকি আমি জাহিদুর রহমান রিপন আপনার লগে আছি। সুপ্রিয় ভিউয়ার্স, সিলেট মিডিয়া কর্পোরেশন ও ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপের যৌথ উদ্যোগে বন্যার্ত মানুষের মধ্যে আজকে দেখতে পারা যে ত্রাণ বিতরণ। এই মুহূর্তে আমরা মাইক্রোফোন তুলে দিব ফেঞ্চুগঞ্জ সবার পরিচিত মুখ, সবসময় যিনি নিজেকে মানব সেবায় নিয়োজিত রাখেন, রুকনুজ্জামান চৌধুরী ভাই লগে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, পৃথিবীর যে যেখান থাকি এই মুহূর্তে আমরার টাইম অফ সিলেটর লাইভ দেখরা এবং পরবর্তীতে দেখবা, কিছু সময় নিয়ে আমরা লাইভ দেখার লাগি আমরা প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জানাই। আর আমরা আছি এখন বন্যায় ক্ষতিগ্রস্ত ফেঞ্চুগঞ্জ উপজেলার দুই নং মাইজগাঁও ইউনিয়নের অন্তর্গত বারোহাল গ্রাম, যে গ্রামটা শতভাগও বন্যায় কবলিত এবং বন্যায় ক্ষতিগ্রস্ত। আমরা আইসি কেন সিলেট মিডিয়া কর্পোরেশনের পক্ষ থাকি। আমরা এখানে উপস্থিত হয়েছেন সিলেট মিডিয়া কর্পোরেশনের প্রধান উপদেষ্টা, ইংল্যান্ড প্রবাসী, বাংলাদেশি কমিউনিটি নেতৃত্ব দিরা, বাংলাদেশের কমিউনিটি হয়ে বিশ্বের মানচিত্রে বাংলাদেশের সুনাম ঐতিহ্য দরিয়া রাখরা আমরার এলাকার কৃতি সন্তান, মৌলভীবাজার এলাকার কৃতি সন্তান, সিলেট মিডিয়া কর্পোরেশনের প্রধান উপদেষ্টা জনাব অলি খান এমবি। আমরা মাঝে উপস্থিত হয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব সাইফুল্লাহ আল হুসাইন। আমরা মাঝে আজকে কেন এই খাদ্য সামগ্রী বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিল্পপতি, সিলেট মিডিয়া কর্পোরেশনের সিনিয়র উপদেষ্টা আমরা জনাব কাপ্তান হুসাইন। আমরা এখানে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল সালাম চৌধুরী কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব ইমরান আহমদ চৌধুরী এবং সিলেট মিডিয়া কর্পোরেশনের উপদেষ্টা ইংল্যান্ড প্রবাসী নজরুল ইসলাম। আমরা এখানে আরো অনেকে উপস্থিত হয়েছেন। আমরা বিভিন্ন সিলেট মিডিয়া কর্পোরেশন এবং ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়া আন্তর্জাতিক অনলাইন গ্রুপের নিবেদিত প্রাণ এবং বাংলাদেশের সমন্বয়কারী পরিষদের সদস্য জনাব জুয়েল আহমদ ভাই এবং উপস্থিত হয়েছেন আমার আব্দুল জাবিদ স্যার, উপস্থিত হয়েছেন বাংলাদেশের প্রধান সমন্বয়কারী সিলেট মিডিয়া কর্পোরেশনের প্রধান সমন্বয়কারী সিরাজুল ইসলাম সাজুল ভাই। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আরো অনেক ভাই উপস্থিত হয়েছেন, সবার নাম হইতে পারলে আমি খুশি হইলাম মনে, কিন্তু যেহেতু সময় কম, আমরা প্রধান মেহমান আজকে এখানে এবং মেহমান বিন্দু আরো কয়েকটা প্রোগ্রাম আছে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষ এবং মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ মানবতার ফেরিওয়ালা খ্যাত সংগঠন শুরু থেকে আজ পর্যন্ত প্রতিনিয়ত প্রত্যেক দুর্যোগ ব্যবস্থাপনা সহ শুধু বন্যা নয়, বন্যা, খরা, করোনা বিভিন্ন সময় আপনারা দেখছেন বিভিন্নভাবে সিলেট মিডিয়া কর্পোরেশন এবং ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপ মানুষের পাশে যেভাবে দাঁড়াইছে, কোনো অবস্থাতেও কোনো আপদকালীন সময় তারা মানুষের পাশে দাঁড়াইছেন না, এলান কোনো হিস্ট্রি তারা এই এই প্রতিষ্ঠা এই সংগঠনগুলা গঠন করার পর থেকে আমি পাইছি না। এই ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপ এবং সিলেট মিডিয়া কর্পোরেশন বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন সময় উপস্থিত হইন। আজকে বারোয়াল গ্রামও আপনারা সামনে আপনারার আপনার লাগি সিলেট মিডিয়া কর্পোরেশন আপনারা সুখ দুঃখ ভাগ করার লাগি যারা এই সিলেট মিডিয়া কর্পোরেশন গঠন করছেন, সিলেটের বিভিন্ন মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে থাকেন, তারা প্রবাস কষ্টার্জিত এই টেকার একটা অংশ আপনারা সুখর লগে তারা দুঃখর বাগ নেওয়ার লাগি আপনারা পাশে দাঁড়ানোর লাগি তারা এখানে আজকে প্রতিনিধি হল, উপদেষ্টা হল এবং এটা যারা পরিচালনা করেন তারা এখানে আইছেন। আপনারা সব খুশি নি? আপনারা সবে প্রবাসী ভাই আপনার লাগি দোয়া করবা। আমরা দেখছি বিভিন্ন সময় প্রবাসী সকল যদি বালা থাকেন, আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের অনেক চড়াই উতরাই বিভিন্ন আপদকালীন সময় যখন আমরা বাংলাদেশের মানুষ সকল হিমশিম খাই, আমরা সরকার যে সময় ওই লগে হিমশিম খাইন তখন প্রবাসী সকলে হাল ধরেন। আমরা প্রত্যেকটা প্রবাসী লগে আমরা দোয়া করি, আর যারা দেশ ছাড়িয়া খেস ছাড়িয়া বাই বিরাদ্দ ছাড়িয়া আত্মীয় স্বজন পরিবার পরিজন ছাড়িয়া যারা সাত সমুদ্র তেরো নদীর ওপারে থাকেন, আর আমরা বাংলাদেশের মানুষের দুঃখ কষ্ট শুনিয়াও তারা আমরা ঠান্ডার দাঁড়াই দেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তারার বিপদের সময় আল্লাহ নিজের দয়া দিয়া আল্লাহ তারারে রহমতের ছায়া দিয়া আল্লাহ আচ্ছাদিত করিয়া রাখুক। আমরা সবে কই আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সিলেট মিডিয়া কর্পোরেশনের পক্ষ থেকে আজকের খাদ্য সামগ্রী বিতরণী অনুষ্ঠান গুরুত্বপূর্ণ কথা লইয়া আওয়ার লাগে আমি অনুরোধ জানাই। আর সংক্ষেপে আমরা সবর পরিচিত মুখ সিলেট মিডিয়া কর্পোরেশনের প্রধান সমন্বয়কারী বাংলাদেশের আমরা সাজুল ইসলাম সিরাজুল ইসলাম সাজুল ভাই, ক্রিস্টাল লাইট কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী। আমি আপনার সামনে সংক্ষেপে একটা কথা হওয়ার লাগে কিছু কথা হওয়ার লাগে অনুরোধ জানাই। আর
ধন্যবাদ ভিউয়ার্স, ধন্যবাদ ভিউয়ার্স। সিলেট মিডিয়া কর্পোরেশন এবং ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ার আন্তর্জাতিক অনলাইন গ্রুপের পক্ষ থেকে আজকে ত্রাণ বিতরণ লইয়া আইছি আমরা প্রতিনিধি হলে। আপনারা তারার লাগি দোয়া করবা আর তারাও ধন্যবাদ জানাই। আর আপনারা তারাও আপনারা লাগি দোয়া করবা আর সবসময় আপনারা তারার জন্য দোয়া করবা। আর আমার বিশেষ করে প্রধান অতিথি আমার লন্ডন থেকে আইছেন অলি খান ভাই এবং এই সিলেট মিডিয়া কর্পোরেশনের প্রধান উপদেষ্টা এবং বিশেষ যে আমার কাপ্তান চাচা সমাজসেবক এবং কয়েকটা প্রতিষ্ঠানের মালিক এবং খুব বেশি অসহায় এবং মানবতার ফেরওয়ালা সবার লগে মানে সাহায্য সহযোগিতা তান এলাকাতেও দিয়ে আইন। আমরা ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ার আন্তর্জাতিক অনলাইন গ্রুপ এবং মিডিয়া কর্পোরেশনে যে যেখানে পারে, খালি শুধু এই বন্যায় নয়, সব সময় মানে সাহায্য সহযোগিতা অসহায় দরিদ্র মানুষ বিপদ আপদ এবং বেমার আজার সব সময় সহযোগিতা করিয়া যান। তারার লাগি আপনারা সব সময় দোয়া করবা, তারাও আমরা লাগি দোয়া করবা আর সব সময় সহযোগিতা করতা। সব সময় আমরাও আপনারা অনুদান দিয়া যাইতাম, সাহায্য সহযোগিতা সব সময় আমরা এগিয়ে থাকতাম। ও আবেদন করে আমি বক্তব্য এখানে রাখি দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইমরান ভাই সংক্ষেপে এক মিনিট কইল।
ভিউয়ার্স, আমরা এখানে উপস্থিত হয়েছেন সমাজকর্মী দুলাল মিয়া, সাদিকুর রহমান সুন্দর ভাই, আমরা ফরিদপুর জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার ভূমিদাতা পরিবারের সদস্য, এবং এখানে উপস্থিত হয়েছেন আব্দুর রশিদ দুদু। আমি সবরে কৃতজ্ঞতা জানাই আর সিলেট মিডিয়া কর্পোরেশনের পক্ষ থেকে তারা আজকের এই খাদ্য সামগ্রী উপহার হিসাবে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে লইয়া আইছি, তারা সময় দেওয়ার লাগি। এ পর্যায়ে আপনারা উদ্দেশ্যে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা নেওয়া লাগে আমি অনুরোধ জানাই আর আব্দুল সালাম চৌধুরী কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব ইমরান আহমদ চৌধুরী সাহেবকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সম্প্রদায় যারা আছেন তার প্রতি আমার আদাব। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে প্রায় দীর্ঘ এক মাস যাবৎ বন্যায় বিভিন্ন এলাকা প্লাবিত। আমরা সবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আর যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তারা এই ক্ষতিরে ফুসাইয়া দিতা। আর সবরে অনুরোধ কর্ম, আমরা যে যে ধর্মর আছি আমরা ধর্মরে অনুসরণ করি, আমরা প্রত্যেকেও দোয়া করতাম। এবং এই যে বিপদের সম্মুখীন আমরা হয়েছি, বিপদটাকে একমাত্র আল্লাহ রব্বুল আলমিনে আমরা উদ্ধার করতে পারবো, আর কেউ উদ্ধার করতে পারতো না। আজকে সিলেট মিডিয়া কর্পোরেশন এবং উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপের উপদেষ্টা আইসইন এবং তারার কর্মকর্তা সকল আইসইন কর্মকর্তা সকল আইসইন তারা আজকে ফেঞ্চুগঞ্জের এই এলাকায় আইসইন। আমি মাইজগাঁও ইউনিয়নও আমি নির্বাচন করছি, মাইজগাঁও ইউনিয়নের আমি প্রতিনিধি যদিও নাই, তারপরেও আলহামদুলিল্লাহ আমি তারা কৃতজ্ঞতা প্রকাশ করি আর যে তারা এত কষ্ট করি আমরা এলাকাতে ত্রাণ বিতরণ করা। আর আপনারা অনুরোধ কর্ম, আপনারা তারার লাগি দোয়া কর্তা, যারা উপস্থিত হয়েছেন এবং যারা অর্থ দিয়ে সহযোগিতা করছেন। একটু আগে আমার রুকনুজ্জামান ভাইয়ে কইছেন যে তারা বালা থাকলে আমরা বালা, তারা যদি বালা তখন সুস্থ থাকেন, তারা যদি রুজি রোজগার বেশি বেশি করে করতে পারেন, আমরা যখনও যে বিপদের সম্মুখীন হইমু, আমি আশা করি আর তারা এইভাবে সাড়া দিবে, এইভাবে স্মরণ করবো আমরা। আমরা সবাই তারা লাগি দোয়া করি এবং যারা উপস্থিত হয়েছেন তারা ধন্যবাদ জানাইয়া আমার কথা অনু শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিউয়ার্স, আমরা সামনে এখন সংক্ষিপ্ত কথা লইয়া লাগে আমি অনুরোধ জানাই আর সিলেট আমরার সবর পরিচিত মুখ ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব সাইফুল্লাহ আল হোসেন সাহেব ওনার মূল্যবান বক্তব্য লওয়া লাগে অনুরোধ জানাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিলেট মিডিয়া কর্পোরেশনের উদ্যোগে আজকের এই ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদর উপজেলার দুই নম্বর মাইজগাঁও ইউনিয়নের বারোয়াল গ্রামের সর্বস্তরের আজকে যারা বন্যা কবলিত দীর্ঘ এক মাস ধরে আপনারা যারা উপস্থিত হয়েছেন এবং বিশেষ করে আজকে এই মিডিয়া কর্পোরেশনের পক্ষে যিনি প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করা আমরা অত্যন্ত প্রিয় মানুষ, যিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করা, বিশ্বর দরবারও বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বাংলাদেশে পরিচিত করা আমরা অলি খান এমবি ভাই, পাশে আছেন আমার আরেক প্রিয় মানুষ, যিনি আমার ছোট ভাই হিসাবে অত্যন্ত স্নেহ মমতা করেন, আমরা সিলেটেরও অন্যতম এক শিল্পপতি জনাব কাপ্তান হোসেন ভাই, অন্যান্য অতিথিবৃন্দ আর আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা সব ভালো আছেন তো? আপনারা আমরা কথা বাড়াইয়া, কারণ আমরা এমনিও দেরি করিয়া আইছি, আর কথা বাড়াইতাম চাইয়ার না। যে সংগঠনটা আমরা লইয়া আজকে কেন আইছি, এই সংগঠনটা দুই হাজার সতেরো সাল অর্থাৎ উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপের পাঁচশো আর একটা সংগঠন, যেটা হইল মুরব্বী সংগঠন, যেটা গাইড করে সিলেট মিডিয়া কর্পোরেশন। এই যে ধারাবাহিকভাবে তারা ছয়টা সাতটা বছর আটটা বছর ধরিয়া এই যে ফেঞ্চুগঞ্জ উপজেলা, এই শুধু ফেঞ্চুগঞ্জ উপজেলা না, সিলেট ডিস্ট্রিক্টের মাঝে বিভিন্ন গ্রাম বিভিন্ন ইউনিয়ন উপজেলাত কাজ করা। আমরা সাধারণত এই ধরনের একটা সামাজিক সংগঠন গড়িয়া উঠলে এক বছর দুই বছর জোশ থাকে, এর বাদে কিন্তু জোশ মরে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ যারা প্রবাসর মাটিত এই ফেঞ্চুগঞ্জের কিছু বাইআইন আছেন, ফেঞ্চুগঞ্জের বাইরেও কিছু বাইআইন নকল আছেন, এই যে যারা প্রবাস তাকিয়া আপনার আমার এই যে দুঃখ কষ্ট ব্যথা বেদনা লইয়া যারা পেরেশান, এই মানুষগুলারে আমরা ধন্যবাদ দিতামই না দিতাম না? আমি সর্বপ্রথম সিলেট মিডিয়া কর্পোরেশন রে এবং যারা এই কর্পোরেশনের লগে যারা জড়িত আছেন, আমি যারা সদস্য এবং যারা বিভিন্ন কর্মকর্তা সকল যারা আছেন, আমি ফেঞ্চুগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাইয়ার, ধন্যবাদ জানাইয়ার, কৃতজ্ঞতা জানাইয়ার। যেভাবে ফেঞ্চুগঞ্জ উপজেলাবাসীর সুখ দুঃখ সাথী হয়েছেন এই মানবতার ফেরিওয়ালা খ্যাত এই সংগঠনটা সিলেট মিডিয়া কর্পোরেশনও, আল্লাহ তাআলা তারার এই মেহনতরে এই খেদমতরে আল্লাহ কবুল করতে আমরা সবাই বলি আমিন। আমি আজকে বিশেষ করে আমরা অলি ভাই অত্যন্ত ব্যস্ত মানুষ, তারপরেও আমরা যে খুব নিরহংকার একজন মানুষ, এখানে সাধারণ মানুষের লগে মিশিয়ে এই যে মনে হোক আজকে আমরা সময় দিয়ে আজকে আমরা তাই যে ধন্য করছেন। আমার কাপ্তান ভাই ফেঞ্চুগঞ্জের যে কোনো প্রয়োজনে ডাক দিলে আইয়া হাজির হইন। তান বাড়ি কিন্তু ফেঞ্চুগঞ্জ না, তান বাড়ি কিন্তু মঙ্গলাবাজার থানাত। আমার অলিভাইয়ের বাড়ি হইল গিয়া মৌলভীবাজার রাজনগর থানাত। কিন্তু এই যে ফেঞ্চুগঞ্জের প্রয়োজনে ফেঞ্চুগঞ্জের কষ্টে যে তারা দ্রুত রেসপন্স করে আমরা সম্মান দিরা, আমরা তারারে সম্মান দিতামই না দিতাম না? আমরা তারার প্রতি কৃতজ্ঞতা জানাইতাম না জানাইতাম না? আমরা তারার প্রতি কৃতজ্ঞতা জানাইয়ার আজকে আমরা সামান্য হাদিয়া লইয়া আইছি। এটা আসলে উচিত আছিল আপনারা প্রত্যেকের ঘরে ঘরে লইয়া যাওয়া, এটা সবচাইতে উত্তম আছিল এবং সবচাইতে সম্মানের আছিল। কিন্তু মেহমানের যেহেতু সময় স্বল্পতার কারণে আপনারা সব কষ্ট দিয়ে গান আনিলিছি এবং কিছু সময় আমরা দেরিও করে লিছি, এর দ্বারা আমরা আন্তরিকভাবে আপনারা কাছে ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করি। আর আপনারা মনোমাঝে কোনো কষ্ট না নিয়া আজকে যে উপহারটা লইয়া আইছেন, যে হাদিয়াটা লইয়া আইছেন আপনারা লাগিয়া, আপনারা সসম্মানের সাথে কৃতজ্ঞতার সাথে যদি আপনারা গ্রহণ করেন, ইনশাআল্লাহ আমরা যদি তারারে সম্মানের সাথে গ্রহণ করি, ভবিষ্যতে আমরা লগে কাজ করতে তারা আরো আনন্দ পাইবা, উৎসাহ ফিল করবা। ঠিক না ঠিক নাই?
তো সবরে অসংখ্য মুবারকবাদ। আমি আর কথা বাড়াইতাম চাইয়ার না, আবারও আমি অলি ভাই এবং কাপ্তান ভাই দুজনকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আমার আরেক ছোট ভাই, তার আম্মা ইমার্জেন্সি অসুস্থতা দেখার লাগি তাই আইসেন, কিন্তু আজকে যে আইয়া আমার ভাই নজরুল তাইনও যে সময় দিছেন এই মিডিয়া কর্পোরেশনের লগে, তাইনও অ্যাক্টিভলি এখানে প্রতিষ্ঠা শুরু থেকে লইয়া আসেন, তানরেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আর বিশেষ করে আমার ভাই সিরাজুল ইসলাম সাজুল ভাই, আসলে তো এই যে সার্ভিসটা দেন, এটা আসলে একজন মানুষের পক্ষে কেউ যদি পয়সা দিয়েও সার্ভিস নিতে চান, এটা দেওয়ার সম্ভব হইতো না, এটা মূল্যায়ন করা যেত না। আমরা লগাইয়া জাভেদ স্যার তার শিক্ষকতার পাশাপাশি যায় তাই যে সময় দেন, এটা লাগে মুবারকবাদ। আর আমরা এই কথাবার্তাগুলা যে সবচেয়ে বেশি এই মিডিয়া কর্পোরেশন প্রচার করেন, আমার ভাই রিপন, আমার ভাই আমির আলী, আমার ভাই যে সমস্ত ভাই এখানে যারা আছেন, আমি তারার প্রতি কৃতজ্ঞ জানাই কৃতজ্ঞতা জানাই আর এবং আশা করি যে তারা এই মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ এবং বিদেশের মানুষের এই যে সিলেট মিডিয়া কর্পোরেশন এবং উত্তর কুশিয়ার আন্তর্জাতিক অনলাইন গ্রুপ, তারার এই বালা খাসগুলারে মানুষের সামনে তুলিয়া ধরবা এবং তারার এই খাস দেখিয়া যদি আর অন্যান্য এলাকায় এই ধরনের গ্রুপ গড়িয়া উঠে, সংগঠন গড়িয়া উঠে, তাই আমি আশা রাখি আর এটা মনে করি আর যে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী যে কেউ যদি বালা খাজর লাগি রাস্তা দেখাইয়া দে, তাহলে এই বালা খাস দেখিয়া যতজন উৎসাহিত হইবা সব কিন্তু ও ও সওয়াবর অংশীদার কিন্তু হইবা। তো সবরে অসংখ্য মুবারকবাদ। আমি আর কথা না বাড়াইয়া আমি এ পর্যায়ে অনুরোধ করি, যেহেতু আকাশের অবস্থা ভালো নাই, আজকের এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি সিলেটের বিশিষ্ট শিল্পপতি, সিলেট উইমেন্স মেডিকেল কলেজের সম্মানিত ডাইরেক্টর, সিলেট গার্ডেন টাওয়ারের অন্যতম ডাইরেক্টর সহ অসংখ্য ব্যবসা বাণিজ্যের লগে দেশে এবং বিদেশে জড়িত আছেন। আমি কাপ্তান বাইরে আমরা ফেঞ্চুগঞ্জবাসীর ঈদ সুখ দুঃখের সামনে রাখিয়া কিছু হওয়ার লাগি বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লাও আমি আল্লাহর শুকরিয়া আদায় করি আর যে অত দূর থাকি যে অত সুন্দর সময় জুম্মার নামাজের পরে শুক্রবারের দিন যে আইয়া আপনারা এই এলাকাতে উপস্থিত হইতাম পারছি। বিশেষ করে সিলেট মিডিয়া কর্পোরেশনের পক্ষ থেকে আজকে যে সামান্য এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এগুর নেতৃস্থানীয় যারা আমি এবং অলি ভাই, বিশেষ করে আমরা বিদেশি মানুষ, আমরা বিদেশ থাকি, কিন্তু দেশও থাকিয়া যারা আমার এক নম্বর ভাই রুকনুজ্জামান ভাই, জাভেদ স্যার, আপনার ফেঞ্চুগঞ্জের সর্বজন প্রিয় মানুষ যে আমার সাইফুল্লাহ আল হুসাইন, আমার সিরাজুল ইসলাম শারজুল, ও যে আরো যারা আছেন, আমার ইমরান সাহেব সহ আরো মনে অনেক আছেন, করে দিয়ে আমি নাম কইতাম পারি না, এরা ইটা চালাইয়া যাইরা আর তাদের দাওয়াত পাইলে আমরা আইয়া হাজির হই। এর লাগি আমি আমার পয়লাকেও এরা আমি আমার অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাইয়া, পাশাপাশি আপনারা যারা আইয়া উপস্থিত হইছেন, ক্ষমা চাইয়া নিয়ে আপনারা গেছে, অনেক সময় হয়ে গেছে আপনারা খাড়া হইছেন, আমরা আইতেও দেরি হইছে, এর লাগে আল্লাহর বাস্তা মাফ করে দিবা আমরা রে। ইনশাআল্লাহ আমরা খুব সব শর্ট সময়ের মধ্যে আমরা বিতরণ করে লইম। তো বিশেষ করে বিতরণ অনুষ্ঠানে আজকে উপস্থিত হইছেন আমাদের অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তি, এই সংগঠনের প্রধান উপদেষ্টা অলি খান এমবি, যার নাম শুধু বাংলাদেশও নয় বিদেশও, উনি বিশেষ করে লন্ডন প্রবাসী মানুষ, রাজনগর থানার, উনার গুণগান বইয়া মানে কইয়া শেষ করা যাইত না।
এই সংগঠনের সবচাইতে বেশি অনুদান টাকা পয়সা দিয়া সাহায্য করেন তাইন অলি খান সাহেব। তো ওই তার আরো যারা উপস্থিত আছেন হলর আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বেশি সময় নষ্ট করতাম না, খালি ওখানে কইতাম স্যার যে এই সংগঠনটা চালাইরা কিছু লন্ডনের মানুষ, আমেরিকার মানুষ, ফ্রান্সের মানুষ, বিভিন্ন দেশও আছেন বিদেশি মানুষ হল এবং দেশেরও, তারার লাগে আপনারা আমরা হলে মিলিয়া দোয়া কর্তা। ও কথার মধ্যে কথা অতটুকু আপনারা আমরা কিতা করতাম পারতাম, কুতা করতাম পারতাম দোয়া করা। আর আমরা ইনশাআল্লাহ সব সময় এই যে বারোহাল এলাকাতে আমার জীবনের ফয়লা আইলাম ফেঞ্চুগঞ্জ শেষ প্রান্তে, ইনশাআল্লাহ আমরা যেহেতু একবার আইছি, হয়তো বা আগে আমরা মানুষ আইয়া থাকতে পারেন, না আইলে ইনশাআল্লাহ আমরা এখন বারবার আইমু। হয়তো আজকে সামান্য আমরা ত্রাণ লইয়া আইছি, হয়তো অনেকে হয়তো না পাইতে পারেন, আমি জানি না। যদি কেউ না পাইয়া তখন আমরা তো টুকুন অনুযায়ী হইব, তারপরেও যদি কেউ না পাইয়া তখন ইনশাআল্লাহ আমরা হিসাব রাখলাম পরবর্তী সময় আপনারা লাগে আমরা পৌঁছাইমু ইনশাআল্লাহ। কেউ বেজার না যান। আমি খালি ওখানটা কইতাম স্যার যে এই তিন নম্বর বার পানি আমরা এই কদিনের মাঝে তার তিন নম্বর টাইম আমরা ক্ষতিগ্রস্ত করছে। একটা দাবি জানাই আমি সরকারের কাছে, আশা করি তা মিডিয়ার মাধ্যমে যেতে পারে, সিলেট সুরমা এবং কুশিয়ারা এইসব নদীর খনন করা অত্যন্ত প্রয়োজন। সিলেটবাসী বন্যার থেকে বাঁচতে হইলে এই সুরমা, কুদিয়া, কুশিয়ারা নদী সহ আরো যত নদ নদী আছে এইগুলার খনন করতে হইব, গভীর করতে হইব। এর লাগে সরকারের প্রতি আমরা সুদৃষ্টি সরকার কামনা করি। আর
নদী খনন হোক এখান চাইননি হাত উঠাই আপনারা একটু।
আলহামদুলিল্লাহ খুশি হইলাম। আমরা এক বাক্যে দাবি করি সিলেটের নদ নদীগুলা খনন করা হইতো, গভীর করা হইলে পানি উঠে ফটাফট চলে যাইব। আবার মিঠামইন করে একটা জায়গা আছে কিশোরগঞ্জ, ওখানে একটা রাস্তা হয়েছে, এই রাস্তাত শুনছি পানি খাটেন না, ওখানে যেন ব্রিজ কালভার্ট গুলা বাড়াইল, এই দাবিটাও আমরা তো আলহামদুলিল্লাহ। আমি আর সময় নষ্ট করতাম না। সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা কাপ্তান ভাইয়ের কাছ থেকে আরো কিছু সময় নিয়ে কথা শুনলে ভালো হইতো, কিন্তু বৃষ্টির যে কন্ডিশন আমরা প্রধান অতিথির কথা শুনতে পারতাম না। তা আমি এই পর্যায়ে অনুরোধ করি আর আমরা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি ব্রিটিশ সরকারের পক্ষ থেকে এই যে এমবি খেতাবটা, এটা সবে পায় না, খুব কম সংখ্যক মানুষ যারা পারফরমেন্স ব্যবসা বাণিজ্য তান সততা দক্ষতা দিয়া তাই অনেক উপরে উঠছেন। গতিকে ব্রিটিশ সরকারে সরকারে তানরে একটা এমবি খেতাবটা দিচ্ছে। তো আমরা তানরে ধন্যবাদ জানাই। আর আমি এই পর্যায়ে কিছু কথা কোয়ার লাগে বিনীত অনুরোধ করিয়ার আমরা আর সম্মানিত অলি খান এমবি বাইরে তাই আমরা উদ্দেশ্যে সংক্ষিপ্ত কিছু কথা কোয়ার লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জুড়ে আলা লোক, আসসালামু আলাইকুম। হিন্দু হিন্দু যারা আছেন আদাব, ভালো আছেন আপনারা সব? আলহামদুলিল্লাহ। আজকে খুবই ভালো লাগে। মাইজগাঁও ইউনিয়নও কিন্তু আমি আমার বয়স যেগুলা প্রায় তেরো কি চোদ্দ আছিল তখন আমি আইছিলাম। আমার মামার শ্বশুর বাড়ি হলো মাইজগাঁও ইউনিয়ন, গাঁর নাম বলি লিখি কইতে পারলাম না। আজকে আপনারা বারোয়াল যে গ্রাম, আজকে গ্রামও আইছি, আপনারা অনেক মানুষ আইছেন, আপনারা অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, মিডিয়া কর্পোরেশনের পক্ষ থেকে। আজকে দেখো কা মিডিয়া কর্পোরেশনের যে যে একটা টিম আছে, যে টিমে কাম করে, আপনারা জানেন আমার ফ্রান্স আলী হোসেন ভাই আছেন, আর আপনার লন্ডন আছেন ফজলুল হক আর ফজলুর রহমান, আর বাংলাদেশও আপনারা বিরাট একটা টিম আছেন। আপনারা দেখছেন আমার সাজন ভাইদের লাগাইয়া আমার কাপ্তান ভাই আমার লগে, আপনারা সাইফুদ্দিন আমরা যে এক্স চেয়ারম্যান সাহেব তাই আছেন, এবং আমার ভাই সাহেব সব আছেন। তারা আসলে খুব ভালো কাজ করে যাইরা। এবং দেখো আজকে আমি মাত্র কয়েকদিনের লাগে আইছি বাংলাদেশও, আওয়ার পরে ওনা আমার আলী হোসেন ভাইয়ে কইছেন, ফজলু ভাইয়ে কইছেন যে আমরা ওই এলাকা যাওয়া লাগবো, আপনারা তো আরো অবস্থা খারাপ আছিল আপনারা, আমি শুনছি। এখনো যেহেতু পানি একটু কমছে, তার বাদে দেখলাম চাইর মুখা পানি। যেহেতু আজকে আমরা সামান্য আপনারা লাগি থোড়া উপহার লইয়া আইছি, আপনারা দুঃখিত হইবা না, আপনারা সবরে আমরা দিবা, তারা লিস্ট করছেন আপনার নাম। কিন্তু একটা জিনিস কইমু, আপনারা খাস করে আমরা লাগি দোয়া করবা, আর আমরা যেন আরো বেশি আপনারা দিতাম পারি। আমরা আরো আরো অনেক জায়গাত আছে ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করলাম, আর আমি অন্যান্য সংগঠন থেকে করবো। তো যাই হোক, যেটা হইলো আর কি, আপনার আজকে দেখো কা এই যে এখনো মাঝে ছোট ছোট বাচ্চা হল আসইন, ছোট ছোট যে বাচ্চা এখন আসইন, আজকে তারা হইলো আমরা এই দেশের ভবিষ্যৎ, আমরা এই দেশের ভবিষ্যৎ হইলো এই ছোট ছোট বাচ্চারা। আজকে কয়ে কইতে পারবো না এই যে বাচ্চাটা গিয়ে আগামী দিনে গিয়ে আপনার এই যে সাইন্টিস্ট হইতো না, এই যে এই আপনার এই এলাকার যে এমপি হইতো না, এই যে চেয়ারম্যান হইতো না, আজকে এই তারাই হইলো আমরা ভবিষ্যৎ। একটা জিনিস মনে রাখবা, বাচ্চান্তরে আপনারা কষ্ট করা মা বাবা হলে আমরা জানি বাচ্চান্তরে লেখাপড়া করাইন জানো, লেখাপড়া করাইয়া উচ্চশিক্ষিত বানাইন জানো, একটু বড় হইলেও বিদেশ পাঠাইন না জানো, উচ্চশিক্ষিত করিয়া আপনার দেশের মাঝে প্রচুর ভ্যাকান্সি আছে, প্রচুর কামের সুযোগ আছে। আপনি দেখো প্রায় এক লক্ষ মানুষ হইয়া আপনার বাংলাদেশও ইন্ডিয়ার থেকে কাজ করে, ইন্ডিয়ার থেকে এক লক্ষ মানুষ কাম করে। বাংলাদেশের সবচেয়ে বড় যে পয়সা দেশের বাড়া যায় রেমিটেন্স হিসাবে, তারা সব পয়সাটা যায় আপনার ইন্ডিয়া, ইন্ডিয়া হলো নম্বর ওয়ান। সেই পয়সাটা খেলে বাংলাদেশের পয়সা ইন্ডিয়াত যাইতো, এই পয়সাটা বাংলাদেশে থাকতো, যার কারণে আপনার বাচ্চাদের মানুষ বানাইবা, ও পর্যায়ে গড়িয়া তুলবা, যে পর্যায়ে গিয়ে আপনার বাচ্চা গিয়া উপরের লেভেলে গিয়া চাকরি করতে পারে, উপরের লেভেলে যাইতে পারে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করতাম না। ধন্যবাদ আপনারা সবাই, আপনারা অনেক দূর দূরান্ত থেকে আইসেন, আমি দেখলাম ওখানে অনেক নৌকা আপনারা বিভিন্ন গাঁও থেকে আইসেন আপনারা, এবং আল্লাহ আপনারা শান্তি দেউকা। আর এই যে পরিস্থিতিতে আপনারা আসুন, আমরা জানলাম অনেকের ঘরে অত চাউল নাই, অনেকের ঘরে ডাইল নাই, আপনারা কষ্ট করা, এবং আল্লাহ আপনারা আমরা দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ আপনারা এই ইয়ত থেকে প্লাবিত যে হয়েছে, এই প্লাবিত থেকে আপনারা উদ্ধার করুকা, এবং আল্লাহ আমিন। এবং আমার কাপ্তান ভাই যে কথা কইছেন যে নদী গুলা খনন করা লাগবো, এগুলা যদি খনন করা হয় না তাইলে এইরকম আমরা কন্টিনিউ হবো। দরকার গত বিগত পাঁচ ছয় বছর ধরে আপনার কন্টিনিউ এখন সিলেট শহরের মাঝে আপনার পানি হয়ে যায় কি। আপনারা তো আসেন গাঁয়ের মাঝে, কিন্তু সিলেট শহরের মাঝে পানি হয়ে যায় কি, একমাত্র এগুলা খনন করা না হওয়ার কারণে। So this is very important. আমরা সবাই কইলাম আপনারা সবে, আমি বেশি লম্বিত করতাম লম্বা করতাম না আমার বক্তব্য, আমরা লাগে খাস করে দোয়া করবা ইনশাল্লাহ। আমরা এই যে সিলেট মিডিয়া কর্পোরেশনের যে বাংলাদেশের যে প্রতিনিধিত্বকারী যারা আসেন, যারা অনেক কাজ করা এবং অনেক বিরাট একটা দল তারা কাজ করেন এবং বিদেশ থেকে যারা সবসময় ডোনেশন দিয়ে, মানে যারা সাহায্য করা, তারা সব লোক আপনারা খাস করে দোয়া করবা। আর ইনশাল্লাহ আপনারা সব ভালো থাকুক, আমরা লাগে খাস করে দোয়া করবা। আসসালামু আলাইকুম, আদাব। Thank you.
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম জনাব অলি খান এমবি সাহেবের কাছ থেকে। সিলেট মিডিয়া কর্পোরেশনের পক্ষ থেকে আজকের এই আজকের এটা সফল এবং সার্থক হোক। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে পাওয়া যায় তার বিনিময়। আল্লাহর কাছ থেকে বিনিময় পাওয়ার লাগি সিলেট মিডিয়া কর্পোরেশন এবং ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপ এবং এই যে একটা টিম ওয়ার্ক, প্রত্যেকটা কর্মকাণ্ড তারা আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কবুল করতা, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কবুল করিয়া তারা প্রত্যেকের পরিবারের দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে নিশ্চিত করতা। আমরা এই সিলেট মিডিয়া কর্পোরেশন এবং ফেঞ্চুগঞ্জ উত্তর কুশিয়ারা আন্তর্জাতিক অনলাইন গ্রুপের আজকের এই প্রোগ্রামরে সুন্দর করিয়া বিশ্বর দরবারে মানুষের কাছে সুন্দর করে পৌঁছানি লাগি সিলেট টাইম অফ সিলেটে টাইম অফ সিলেটের আমি ধন্যবাদ জানাই। আর আমরা ক্যামেরার পিছিয়ে আছেন টাইম অফ সিলেটের স্বনামধন্য সাংবাদিক জাহিদুর রহমান রিপন, আমার অত্যন্ত প্রিয় ভাই। টাইম অফ সিলেটের আজকের এই প্রোগ্রামরে সুন্দর এবং সুচারুভাবে বিশ্বর দরবার মানুষের কাছে পৌঁছানি লাগি টাইম অফ সিলেটে কাজ করেন আমির আলী তার পেজ থেকে কাজ করে সিলেট মিডিয়া কর্পোরেশনের পেজ থাকি এবং আরো ভাই নকল যারা আছেন সবকে ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা জানাই। আর আমরা এখান থেকে আজকের প্রোগ্রাম আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ রুকনুজ্জামান চৌধুরী ভাই, যিনি সব সময় আসলে আমরা দেখছি যে মানুষের সেবা করায় নিজেকে নিয়োজিত রাখুন। আমরা এই মুহূর্তে একটু মাতার চেষ্টা করবো ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহ আল হুসাইন ভাই। আচ্ছা, আপনি তো এই জায়গাতে আইছেন, এই জায়গাত কিন্তু এই যারা বারোয়াল দুইটা সাইড কিন্তু তারা কিন্তু আক্রমণ করছে, একটা হলো কুশিয়ারা নদী আর একটা হলো যে এই যে বিল, তারার কাছে আওয়ার পরে আপনার অনুভূতিটা একটু তাদের সকলের উদ্দেশ্যে হইতা। আর
আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই Times of Sylhet। আসলে ফেঞ্চুগঞ্জ উপজেলার সবচেয়ে একটা বিচ্ছিন্ন একটা এলাকা হইল বারোয়াল এলাকাটা। এই এলাকার যোগাযোগ ব্যবস্থা ডেভেলপমেন্টের লাগে আমরা সাবেক মরহুম মাহমুদুস সামাদ সৌদি সাহেব এখানে এই রাস্তা আওয়ার লাগে দুইটা ছোট ছোট দুইটা কালভার্ট করিয়া দিছিল এটা রাস্তা শুকনা মৌসুমে আওয়ার লাগে, কিন্তু বর্ষা মৌসুমে আবুড়া রাস্তা করার মতন এই পরিবেশ আবু হইছে না। এই মানুষগুলা অত্যন্ত গরিব এবং অসহায়। এই অঞ্চলের মানুষ বড় নিরীহ প্রকৃতির। আমরা যখন যে জিনিসের প্রয়োজন হয় আমরা চেষ্টা করছি, আমরা বিভিন্ন সামাজিক সংগঠনের নামে ব্যানার, রাজনৈতিক সংগঠনের বিভিন্ন ব্যানারে আমরা আওয়ার চেষ্টা করছি। তো আমি আজকে এখানে বিশেষ করে সিলেট মিডিয়া কর্পোরেশনের মাধ্যমে এখানে আওয়ার কারণে আমি নিজের গৌরবান গৌরবান্বিত মনে করি, আর আমি খুব প্রাউড ফিল করি আর যে মানুষগুলার অন্তত একটা কষ্ট এই দুঃসময়ে কিছু পাশে আইয়া দাঁড়াইতাম পারছি। আমি আজকে আমার এই যারা লাইভ দেখরা, আমি দেশে এবং বিদেশে যারা আছেন, যে আমরা প্রায় এক মাস ধরে কিন্তু বন্যা কবলিত এই মানুষগুলার পাশে যে যে অবস্থানও আছেন, আমরা প্রত্যেকে অল্প অল্প করি, সামান্য সামান্য করে যদি সহযোগিতা করি, তা আমরা অনেক অনেক সহযোগিতা মানুষের করে নিতাম পারবো। সবরে অসংখ্য মোবারকবাদ আজকে Times of Sylhet এ আজকে সময় দেওয়ার লাগি অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহ আল হুসাইন বাইরে। সুপ্রিয় ভিউয়ার্স, তারা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা ধন্যবাদ জানাই সিলেট মিডিয়া কর্পোরেশন ও ফেঞ্চুগঞ্জ আন্তর্জাতিক অনলাইন গ্রুপে এত সুন্দর। আর এই যে জায়গাটা আসলে আইসেন, এই জায়গা আসলে সঠিক জায়গা তারা ইয়া কিন্তু এই যে বন্যার্ত মানুষের পাশে আইয়া তারা ত্রাণ বিতরণ করা। আমি যদি একটু দেখাই আপনারা, একটু দেখারা যে কুশিয়ারা নদী এবং যে বিলটা, চতুর্দিকে পানির ঠিক মাঝখানো এই বারোয়াল যারা আছেন এরা আসলে এরা কিন্তু অনেক কষ্ট করিয়া, আমি যতটুকু এখানে আইয়া দেখতাম পারলাম অনেক কষ্ট কিন্তু আসলে তারা চলাফেরা করা এবং তারা আসেনি কেন বন্যার্ত মানুষের পাশে আসলে দাঁড়ানি লাগে। আসলে যদি ফেঞ্চুগঞ্জবাসী একটু তো আপনারা যারা সমাজে বিত্তবান মানুষ আছেন, এই ধরনের যারা বন্যার্ত সঠিক মানুষ তারা পাশে আইয়া আসলে এইভাবে যদি আপনারা মানুষের পাশে দাঁড়ান, এর দুনিয়ায় তো পাইবা, আখিরাতে পাইবা। আমি ধন্যবাদ জানাই সকলে। সুপ্রিয় ভিউয়ার্স, এত সময় আমি জাহিদুর রহমান রিপন আপনারা লগে আসলাম। এত সময় আমি চেষ্টা করছি আপনারা এই বর্তমান পরিস্থিতি আপনার সামনে তুলে ধরার। আমার লাইফ চলাকালীন অবস্থা যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।